ড্রাইভিং শেখার উপকারিতা, ড্রাইভিং কেন শিখবেন, ড্রাইভিং শিখলে আপনার কতটা উপকার হবে সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। প্লিজ ভাই, ভিডিওটি লম্বা হলে কষ্ট করে একটু দেখেন, কাজে আসবে ইনশাআল্লাহ। এক নম্বর আছে স্বাধীন চলাচল। আপনি ড্রাইভিং শিখতে পারলে আপনি কারোর উপর নির্ভরশীল না হয়ে স্বাধীনভাবে আপনার ইচ্ছা মতো আপনার ছোট্ট একটা গাড়ি দিয়ে যেদিক সেদিক যেতে পারবেন। দুই নম্বরে আছে সময় সাশ্রয়। আপনি পাবলিক সেক্টর গাড়ির জন্য অপেক্ষা না করে রিক্সা ভ্যানের উপর নির্ভরশীল না হয়ে ছোট্ট একটা গাড়ি কিনে আপনি আপনার সুবিধা মতো স্কুল, কলেজ, ভার্সিটি বা চাকরিতে কিন্তু সময় সাশ্রয় করে চলাফেরা করতে পারবেন। তিন নম্বরে দেওয়া আছে জরুরি পরিস্থিতিতে সাহায্য। বা একটা জরুরি পরিস্থিতিতে পড়ে গেছেন, হঠাৎ আপনার ফ্যামিলিতে কেউ একজন অসুস্থ হয়ে গেছে, তাকে ডাক্তার কাছে নিতে হবে, হাসপাতালে নিতে হবে, বা আপনার গ্রাম থেকে একটা দুঃসংবাদ আসছে, আপনাকে ইমার্জেন্সি রাত্রে রওনা দিতে হবে। যদি আপনার একটা ছোট গাড়ি থাকে, আপনি নিজেই ড্রাইভ করে কিন্তু আরেকজনের উপর নির্ভরশীল না হয়ে দ্রুত আপনার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবেন। চার নম্বরে আছে চাকরির সুযোগ সুবিধা বৃদ্ধি। ভাই, আপনারা জানেন যে ইন্টার পাস করে, অনার্স কমপ্লিট করে, ডিগ্রি কমপ্লিট করে অনেক ছেলেরা বেকার বসে আছে, যারা চাকরি পাচ্ছে না। দেখেন, কোথাও যদি একটা নিয়োগ দেওয়া হয় 20 জন লোক লাগবে, সেখানে আবেদন করে 20,000 লোক, অথচ এই দক্ষ ড্রাইভিং লাইসেন্সধারী গাড়ি চালক কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি যদি একজন গাড়ি চালক হন, দক্ষ ড্রাইভার হন এবং লাইসেন্সধারী ড্রাইভার হন, চাকরি আপনাকে খুঁজে বেড়াবে, আপনার চাকরির পিছনে দৌড়াতে হবে না। তারপরে দেখেন আছে 5 নাম্বার আছে পারিবারিক সুবিধা। আপনার পারিবারিক একটা মর্যাদা সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন, কেননা আপনি ভ্রমণে গেছেন, কোথাও ঘুরতে গেছেন, পরিবারের সদস্য নিয়ে যাবেন, তো এই পরিবারগুলোকে কিন্তু আপনি ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন, আলাদা আর একটা ড্রাইভার আপনার রাখতে হচ্ছে না। তাই পরিবারের কাছে আপনি অনেক সুবিধা পাবেন এবং মর্যাদা পাবেন। তারপরে আছে 6 নম্বর আছে আত্মবিশ্বাস ও স্বাধীনতা। ভাই, যখন আপনার গাড়িটা আপনি নিজেই চালাবেন, নিজের উপর একটু আত্মবিশ্বাস আছে, আপনি অপরের উপর নির্ভরশীল না। সে কখন আসবে, আজকে আসবে কি আসবে না, তাকে ছুটি দিতে হবে, তার বাড়িতে সমস্যা আছে, তার জন্য আপনার বসে থাকতে হবে, আপনার একটা প্রোগ্রাম আছে, আপনি ড্রাইভারের জন্য বসে আছেন, যেতে পারতেছেন না। যদি নিজের ড্রাইভ জানতেন, নিজের ড্রাইভ করতে পারতেন, তাহলে আপনার আর এই সমস্যায় পড়তে হতো না। নিজের উপর বিশ্বাস আছে, আপনি নিজেই গাড়ি চালাতে পারবেন এবং স্বাধীনভাবে চলতে পারবেন। 7 নম্বর আছে ভ্রমণের আনন্দ। কোথাও ভ্রমণে যাবেন, পরিবার নিয়ে যাবেন, বন্ধু বান্ধব নিয়ে যাবেন, তো এখানে যদি একটা গাড়ি চালক নিয়ে যান তাহলে এক্সট্রা একটা খরচের ব্যাপার আছে, এক্সট্রা একটা আনইজি ফিল মনে হবে, একদম গাড়ি চালক গাড়িতে আছে, গল্প ঠিকমতো করতে পারবেন না, গান ঠিকমতো গাইতে পারবেন না। আর আপনি যদি ড্রাইভিংটা জানেন, আপনার পরিবার সহ একটা গাড়িতে আপনারা আছেন, এখানে কিন্তু আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন এবং স্বাধীনভাবে চলতে পারবেন, মন খুলে ভ্রমণে আনন্দ করতে পারবেন।
তারপরে 8 নম্বরে আছে আর্থিক সাশ্রয়। ভাই, নিজের অর্থটা সাশ্রয় করার চিন্তা করবেন, টাকা অবশ্যই সাশ্রয় করতে হবে। টাকা সাশ্রয় করতে চাইলে যদি ড্রাইভিংটা জানা থাকতো, নিজের ছোট্ট একটা গাড়ি থাকতো, বা আপনি অন্য একটা গাড়ি ধার করে নিয়েও কিন্তু আপনি আপনার গন্তব্যস্থলে যেতে পারতেন। তাই এখানে অর্থটাও সাশ্রয় করা যায় ড্রাইভিং জানা থাকলে। তারপরে আছে 9 নম্বর আছে নিরাপত্তা। ভাই, নিরাপত্তা বলতে একটা বিষয় আছে, আপনি যখন রোডে চলবেন আরেকজন ড্রাইভারের উপর নির্ভরশীল হয়ে চলতেছেন, আপনি কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছেন। আর যদি আপনি গাড়ি চালাতে পারেন, আপনি জানেন যে আপনি ভালো গাড়ি চালাবেন, ধৈর্য সহকারে নিরিবিলি ঠান্ডা মাথায় আস্তে আস্তে গাড়ি চালাবেন, আপনার নিরাপত্তাটা আরও ভালো থাকবে বা হবে। 10 নম্বরে আছে সামাজিক মর্যাদা বৃদ্ধি। ভাই, অনেকে অনেক বড় বড় চাকরি করে, অনেকে অনেক বড় বড় কর্ম করে, দেখেন তো তাদের নামের পিছনে সাহেব শব্দটা লাগাইতে যায় তার কতটা পরিশ্রম করতে হচ্ছে। আর একজন গাড়ি চালক, তার মানে লাইসেন্সধারী গাড়ি চালক হতে পারলে কিন্তু আপনি একজন ড্রাইভার সাহেব হয়ে যাচ্ছেন। আর আমরা জানি দক্ষ, বিচক্ষণ এবং দায়িত্বশীল ব্যক্তিকেই ড্রাইভার বলা হচ্ছে। ড্রাইভারের এই পদবিটা কিন্তু দেওয়া হয়েছে সে দক্ষ, বিচক্ষণ, দায়িত্বশীল ব্যক্তি। ভাই, যদি আপনি ড্রাইভিং জানেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ড্রাইভিং প্রশিক্ষণ আপনার না জানা থাকে, খুব দ্রুত ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে নিন, নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন এ ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।